হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এসেছি সোনা এবং রূপোর দামে কারেন্ট আপডেট নিয়ে। আজকের দিনে চলুন দেখে নেওয়া যাক, কেউ যদি সোনা কিনতে যান কত দাম পড়বে, কেউ যদি রূপো কিনতে যান কত দাম পড়বে, আর কেউ যদি আজকের দিনে সোনা বিক্রি করেন তাহলে কত দাম পাবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে বাংলা জুড়ে, আর সোনা বিক্রি করলেই বা কত দাম পাবেন তাও জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর যেহেতু প্রত্যেক দিনই ওঠানামা করে সোনার রূপোর দাম, সেজন্য আজকের দিনে কলকাতার বাজারে কত দামে চলছে সোনা এবং রূপো যাচাই করে অবশ্যই দোকানে কিনতে যাবেন। আর একটা কথা তার সাথে সাথে বলে রাখি, প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। বাংলা জুড়ে কত দামে চলছে সোনা এবং রূপো আজকের দিনে যাচাই করে গেলে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না, আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আজকের দিনে এক নজরে সোনা এবং রূপোর দামের রেট চার্ট। সপ্তাহের শুরুর দিকে কিন্তু কিছুটা সোনার দাম কমেছিল, আজকের কিন্তু ফের বাড়লো সোনার দাম। তো কতটা পরিবর্তন হলো, কতটা ভরিতে পরিবর্তন হলো এক নজরে চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর রেট চার্ট। আজকের দিনে এক গ্রাম রূপোর দাম একাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম আটশো দশ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকের দিনে চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো সাতাশি টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রামের দাম সাতান্ন হাজার চারশো ছিয়ানব্বই টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম একাত্তর হাজার আটশো সত্তর টাকা, চব্বিশ ক্যারেটের এক ভরির দাম আজকের দিনে কলকাতার বাজারে তিরাশি হাজার আটশো সাতাশ টাকা। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম চলুন দেখে নেওয়া যাক এবার। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার সাতশো ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার আটশো আটত্রিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো একাশি টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম কত চলছে বাংলা জুড়ে। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার আটশো টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম ছাপ্পান্ন হাজার টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক ভরির দাম পঁয়ষট্টি হাজার তিনশো সতেরো টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে তিন শতাংশ জিএসটি ছাড়া, আপনারা যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও জিএসটিও যুক্ত হবে। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এরকমই সোনা এবং রূপোর দামের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।